হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা ৮৪ নং পৃষ্ঠা থেকে ৮৬ নং পৃষ্ঠার সমস্যা সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ভগ্নাংশের প্রথম ক্লাস। এ ক্লাসটি শেষে তোমরা ভগ্নাংশ সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা লাভ করবে আশা করছি। দেখো, প্রথমে একটি মূল প্রশ্ন দেখতে পাচ্ছি। চলো প্রশ্নটি একটু পড়ার চেষ্টা করি। একটি রুটি আছে, রুটিটি কিভাবে ভাগ করলে রেজা ও মিনা দুজনেই সমান পরিমাণ পাবে? তাহলে এখানে আমাদের বন্ধু ভাবছে আমি কি এভাবে ভাগ করতে পারি? এখন আমরা দেখতে পাচ্ছি রুটির ভাগটি সমান হয়নি। দেখো, এখন এরকম তারা ভাগ করেছে। তাহলে আমাদের এ বন্ধু বলছে এখানে দুটি ভাগ সমান হয়নি, আমরা রুটিটি সমান দুই ভাগে ভাগ করব। দেখো, তাহলে এ রুটিটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি সমান দুই ভাগে ভাগ করেছে এবং দুটি রুটির খণ্ড আলাদাভাবে এরো চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। চলো আমরা দেখি, যেহেতু আমরা রুটির ভাঁজ পারি, তাহলে আমরা এবার কাগজকে ভাঁজ করে দুটি করে সমান ভাগে ভাগ করব। দেখো, এখন আমরা পাশের আকৃতির দুইটি কাগজকে সমান দুই টুকরা করি। আমরা পাশে একটি চতুর্ভুজ এবং একটি বৃত্ত দেখতে পাচ্ছি। প্রথম আমরা চতুর্ভুজটিকে লম্বালম্বিভাবে ভাগ করলাম। ভাগ করার ফলে আমাদের দেখতে পাচ্ছি আমরা দুটি সমান ভাগে বিভক্ত হলো। এবার আমরা পাশাপাশি ভাগ করার চেষ্টা করব। দেখো, প্রথম আমরা লম্বালম্বি করেছি, তারপর এবারও আমরা দেখতে পাচ্ছি সমান দুই ভাগে বিভক্ত হয়েছে। তাহলে এবার আমরা কোনাকুনি ভাঁজ করার চেষ্টা করব। দেখো, কোনাকুনি কাগজটি ভাঁজ করেছি। তাহলে আমরা ভাঁজের অংশটুকু আলাদা করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটি ত্রিভুজের মতো সৃষ্টি হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা বৃত্তকেও ঠিক একই রকমভাবে ভাগ করব। দেখো, বৃত্তকে আমরা পাশাপাশি ভাগ করে দুটি অংশে বিভক্ত করে নিলাম। আবার লম্বালম্বিভাবেও ভাগ করে দুটি অংশে বিভক্ত করে নিলাম। আশা করছি তোমরা তোমাদের এ ভাগগুলি পারবে। তোমরা চাইলে রিয়েল লাইফেও তোমাদের এ কাগজগুলি সমান দু টুকরা করে তোমরা ভাগ করা শিখতে পারো। দেখো, একটি কাগজের ফিতাকে সমান দুই ভাগে ভাগ করি। প্রথম আমরা রুটি দিয়ে ভাগ করেছি, তারপর কাগজ দিয়ে, বৃত্ত চতুর্ভুজ দিয়ে। এবার আমরা ফিতা, কাগজের ফিতাকে সমান দুই ভাগে কি করব, ভাগ করব। তাহলে প্রথম আমরা একটি ফিতা নিয়ে নিলাম, তারপরে আমরা এখানে ভাঁজ করলাম। ভাঁজ করে দেখতে পেলাম অর্ধেক হয়েছে। দেখো, এখানে অর্ধেক, এখানে অর্ধেক, তাহলে দুটি টুকরায় বিভক্ত হয়ে গেল। সমান দুই ভাগে ফিতাটি ভাগ হয়ে গেল, যা সাদা চিহ্ন দিয়ে এবং রঙিন চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। তাহলে আমরা এটিকে বলতে পারি কি অর্ধেক। অর্ধেক যদি আমরা অঙ্ক দিয়ে লেখার চেষ্টা করি গণিত আকারে, তাহলে আমাদের এরকম হয়। দেখো, 2-এর 1, এই সংখ্যাটিকে আমরা বলবো কি অর্ধেক অথবা হাফ অথবা দুই ভাগের এক ভাগ। তাহলে দেখো তোমাদের এখানে লেখা আছে সুন্দর করে, যখন আমরা একটি বস্তুকে সমান দুই অংশে ভাগ করি তখন প্রত্যেক অংশকে অর্ধেক বা দুই ভাগের এক ভাগ বলি এবং লিখি। দেখো, দুই ভাগের এক ভাগ, এর নাম কি দুই ভাগের এক ভাগ বা অর্ধেক। তোমরা চাইলে হাফও বলতে পারো অর্ধেকও বলতে পারো অথবা দুই ভাগের এক ভাগও বলতে পারো। হাফ মানে ইংরেজি শব্দ। দেখো বন্ধুরা, এখন আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, কোন টুকরাটি ক এর দুই অংশ। এখন ক এই চিত্রটির মধ্যে এখন হাফ মানে অর্ধেক। কোন চিত্রটি আমরা তার পাশে লিখে দিলাম, কোন চিত্রটি ক এর দুইয়ের অর্ধেক। তোমরা এখন দেখতে পাচ্ছ এই অংশটি ক এর দুইয়ের অর্ধেক, তাই আমরা এখন এখানে অর্ধেক লিখে দিলাম। দেখো একটি অংশ আরও একটি অংশ, দুটি অংশ, তাহলে বলতে পারি সমান দুই ভাগে দুটি অংশ বিভক্ত হয়েছে এবং এর নাম হয়েছে হাফ। চলো আমরা দেখি দুই নং চিত্রের মধ্যে কি আছে। দুই নংয়ের মধ্যে দেখতে পাচ্ছি নিচের প্রত্যেক আকৃতির দুইয়ের এক অংশ রং করি। এখন আমরা কিছু আকৃতি দেখতে পাচ্ছি, সেই আকৃতিগুলি রং করার চেষ্টা করব দুইয়ের এক অংশ, যার মানে হচ্ছে অর্ধেক অংশ তোমাদের রং করতে হবে। এখানে অর্ধেক অংশ কতটুকু লক্ষ্য করো, এই অংশটুকু তোমরা সম্পূর্ণভাবে রং করবে, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হবে। যেহেতু তোমরা আগেও অর্ধেক অংশগুলি রং করেছো, তাই তোমরা এখন বুঝতে পারবে। দুই নংয়ে আমরা দেখতে পাচ্ছি নিচের প্রত্যেক আকৃতির হাফ অংশ রং করি। তাহলে তোমরা এরকম চতুর্ভুজের দেখো আমি এখানে হাফ অংশ রং করেছি, ত্রিভুজ বৃত্তরও হাফ অংশ রং করেছি এবং ত্রিভুজেরও। তোমরা চাইলে এভাবে আয়তরও হাফ অংশ রং করব। তাহলে তোমরা তোমাদের খাতার মধ্যে সুন্দর করে হাফ অংশ রং করবে। যেহেতু আমি ডিভাইসের উপরে করেছি, তারপরও তোমরা তোমাদের খাতার উপরে সুন্দর করে একে রং করার চেষ্টা করবে। তারপরে দেখো আমরা দেখতে পাচ্ছি তিন নংটির মধ্যে আছে দুইটি হাফ একত্রে রাখলে কি তৈরি হবে। আমরা জানি, এই দেখো বন্ধুরা এখানে একটি হাফ এবং একটি হাফ, দুইটি হাফ যদি একত্রে রাখো তাহলে তোমাদের ফুললি একটি তৈরি হবে। তাহলে দুইটি হাফ সমান আমরা বলতে পারি এক, অথবা দুইটি অর্ধেক একসাথে করলে আমরা এক তৈরি হয়, এখানে আমরা এক লিখতে পারি। তোমরা তোমাদের খাতার মধ্যে সুন্দর করে এগুলি লেখার চেষ্টা করবে। তারপরে দেখো বৃত্তরও দুটি হাফ হাফ আলাদা আছে, মানে অর্ধেক এবং অর্ধেক, দুটি অংশ যদি আমরা একত্রে করি তাহলে আমাদের এক হয়। তাহলে আমরা এখানে সরাসরিভাবে উত্তরের মধ্যে এক লিখতে পারি। তোমরা খালি ঘরের মধ্যে এভাবে এক লিখবে, এক তৈরি হয়। চলো আমরা 86 নং পৃষ্ঠা দেখার চেষ্টা করি। যেহেতু এতক্ষণ আমরা দুটি ভাগে ভাগ করেছি কাগজগুলি এবং রুটিকে, এখন আমরা চারটি সমান অংশে ভাগ করে দেখো এখানে কি আছে মূল প্রশ্নের মধ্যে, একটি কাগজকে চারটি সমান অংশে ভাগ করা হয়েছে, প্রতিটি ভাগকে কি বলা হয়? আগে আমরা দুটি ভাগ করার ফলে আমরা এটাকে বলা হতো অর্ধেক, দুইয়ের এক। এবার যেহেতু চারটি অংশে ভাগ করা হয়েছে তাকে কি বলবো? এবার আমরা বলবো চারের এক। দেখো 1 2 3 4, চারটি খণ্ড আছে আলাদা আলাদা, কিন্তু সম্পূর্ণ কাগজটাকে তোমরা কি বলবে? এক। তাহলে তোমরা চার ভাগের এক বলতে পারো এভাবে। দেখো আমাদের এখানে কি আছে, যখন আমার সমগ্র বা পূর্ণ কোনো কিছুর দুই অংশের একটি নেই আমরা এটি লিখি হাফ অথবা অর্ধেক। তাই আমরা যদি সমান চার অংশে ভাগ করি এবং একটি অংশ নেই তবে লিখতে হবে চারের এক। আশা করছি বুঝতে পেরেছ।
তখন আমরা কি করব? যখন আমরা একটি বস্তুকে সমান চার অংশে ভাগ করি, এই অংশগুলোর একটিকে এক চতুর্থাংশ বা চার ভাগের এক ভাগ বলি। তোমরা একে এক চতুর্থাংশ বলতে পারো অথবা চার ভাগের এক ভাগ ও বলতে পারো। তাহলে হাফ অথবা অর্ধেক এবং চার ভাগের এক এরূপ সংখ্যাকে ভগ্নাংশ বলে। এতক্ষণে আমরা ভগ্নাংশের সম্পূর্ণ ধারণা পেয়ে গেলাম। দেখো সম্পূর্ণ ধারণাটি কিভাবে পেলাম? হাফ মানে অর্ধেক এবং চারের এক এরূপ সংখ্যাকে ভগ্নাংশ বলে। যদি কোনো অংশকে সমান ভাগে ভাগ করা হয় তাহলে সেই অংশটিকে কি বলা হয়? ভগ্নাংশ। তাহলে এরকমভাবে শুধু দুইয়ের এক হলে, চারের এক হলে যে ভগ্নাংশ হবে এরকম নয়। তোমাদের ছয়ের এক হতে পারে, সাতের এক হতে পারে, আটের এক হতে পারে, যে কোনো সংখ্যা এরকম আসলে সকল সংখ্যাকে আমরা কি বলবো? ভগ্নাংশ বলবো। নিচের প্রত্যেক আকৃতির চারের এক অংশ রং করি। যেহেতু আগে আমরা অর্ধেক অংশ রং করে দেখিয়েছি, এখন আমরা চারের এক অংশ রং করতে পারবো, তাই না বন্ধুরা? এখন আমরা দেখতে পাচ্ছি এখানে চারটি অংশ, তোমরা এই একটি অংশ রং করবে। এখানে আবারও বৃত্তের মধ্যে চারটি অংশ আছে, এখানে রং করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি অংশ, তাহলে একটি অংশ রং করবে। তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা যে কোনো একটি অংশ রং করতে পারো। যেহেতু আমাদের চারের এক অংশ রঙের কথা বলা হয়েছে, তোমরা এই অংশটুকু রং করতে পারো। এবার লক্ষ্য করো, আমরা এখানেরও চারটির এক অংশ রং করব, এই অংশটি রং করব। আশা করছি তোমরা এখন এগুলি পারবে। তোমরা সুন্দর করে খাতার মধ্যে এগুলি রং করার চেষ্টা করবে। দেখো আমাদের পরবর্তীতে হচ্ছে চারের এক, চারের এক, মানে চার জায়গার মধ্যেই আমরা কি করব, চারটা ঘরের মধ্যে আমরা একটি একটি অংশ যে আলাদা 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 ভাবে লিখেছি, চারটি ভাগ করেছি, তাই আমরা চারের এক চারের এক লিখলাম। এখন আমাদের কাজ হচ্ছে চারের এক চারের এক যদি আমরা চারবার লিখি তাহলে এখানে কি তৈরি হবে? আমরা খালি করে লিখতে পারি এক তৈরি হবে। কিভাবে এক তৈরি হবে লক্ষ্য করো বন্ধুরা, এই সম্পূর্ণ বৃত্তটাকে আমরা চারটি ভাগ করলাম, একটি ভাগ, দুইটি ভাগ, তিনটি ভাগ, চারটি ভাগ। যখন ভাগগুলি একত্রে আমরা অ্যাড করে দিলাম, দেখো ভাগগুলি আমরা একত্রে অ্যাড করে দিয়ে দেখতে পেলাম আমরা সরাসরি একটি ভাগ হয়ে গেল। তাহলে এখানে আমাদের এক তৈরি হলো। আশা করছি ভগ্নাংশ সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা লাভ করলে। পরবর্তী ক্লাসগুলিও আমাদের ভগ্নাংশের উপরে থাকবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।